ইউনিয়নের যুবক এবং মুরব্বিয়ান একরাম, আমরা এখানে চমৎকার একটা বিকেলে এই রমজানের শেষের দিকের একটা রমজানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা চমৎকার উপলক্ষ এনে দিয়েছে বলে, প্রথমে একত্রিত হওয়ার একটা উপলক্ষ এনে দিয়েছে বলে প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এবং সাথে সাথে এই সুন্দর আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, যারা সভাপতিত্ব করেছেন, যারা আয়োজন করেছেন, তাদের প্রত্যেককে সালাম জানাচ্ছি। আমি ফটিকছড়ির আপনাদের মধ্যে একটা ইউনিয়নের দাঁতমারার সন্তান। আমি গর্বিত এই যে আমি 1971 সালের যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু 24-এর গণ আন্দোলনে আমি অংশগ্রহণ করতে পেরেছি। আমি বিশ্বাস করি আজকে এখানে যারা একত্রিত হয়েছে, কাঞ্চননগরের বীর কাঞ্চননগরের সেই জাতীয়তাবাদী শক্তির যে যুবক তরুণরা আছে, তারাও এই 24-এর গণ আন্দোলনের একজন সাহসী সৈনিক হিসেবে রাজপথে ছিল। আমি তাদেরকে দেখেছি ঢাকার পল্টন ময়দানের সেই রণক্ষেত্রে, দেখেছি হোসেনকে, যেখানে দেখেছি মুরাদকে, যেখানে দেখেছি এখানে ইকবালকে, যেখানে হান্নান সাহেবকে দেখেছি, মেম্বার যে আমাদের নুর ইসলাম, নুর আলম মেম্বার সাহেবকে এবং জনাব মনির আহমদ মেম্বার সাহেবকে ঢাকার রাজপথে তাদেরকে আমি দেখেছি। সেই স্বৈরাচারী হাসিনার চোখে চোখ রেখে আন্দোলনের মধ্যে রক্তের মধ্যে খুনোখুনি খেলেছিল। আমি সেই ফটিকছড়ির মানুষ হিসেবে নিজেকে গর্ববোধ করি। তাদের সাথে একজন সেই যুদ্ধের 24-এর গণ আন্দোলনের সারথি হতে পেরে। প্রিয় উপস্থিতি, সময় বেশি নেই, ইফতার একেবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এসে পৌঁছেছে। আমি বলবো, আমরা কেন জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করব? জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করবো একটা কারণে, কারণ বাংলাদেশ যদি থাকে তাহলে আমরা মুসলমানরা বাংলাদেশ হিসেবে থাকবো। তাহলে বাংলাদেশকে রক্ষা করার জন্য কারা ভূমিকা রাখে? বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা যদি একেবারে বাংলাদেশের পুরাতন থেকে দেখি 1971 সাল থেকে এই জাতীয়তাবাদী শক্তির মানুষগুলোই প্রথম ভূমিকা রাখে। কিভাবে? পাকিস্তানের বিরুদ্ধে গণ আন্দোলন পাকিস্তানিরা 1971 সালে আমাদের উপর নির্যাতন, আমাদের উপর গুলি চালিয়ে মানুষ মারছিল। তখন সেই তথাকথিত নেতা 26শে মার্চের রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। জাতি তখন দিক বিদিক শূন্য হয়ে গেছে, নেতৃত্ব শূন্য হয়ে গেছে। তখন কালুরঘাট বেতার কেন্দ্র চট্টগ্রাম থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের পরিবার এবং নিজের জানের মায়া ত্যাগ করে ঘোষণা করেছিল বাংলাদেশের স্বাধীনতা। আজকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতে পেরেছিল বলে আজকে এখনো পর্যন্ত আমরা এখানে কাঞ্চননগরের মানুষ বলতে পারি আমরা বাংলাদেশের নাগরিক। আজকে যখন 17 বছর ধরে হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, তখন বাংলাদেশের মানুষের উপর যখন গুলি চালিয়ে প্রতিবাদের কণ্ঠ যখন রোধ করে দিয়েছিল, তখনও এই শহীদ জিয়ার আদর্শের যারা রাজনীতি করে জাতীয়তাবাদী শক্তির মানুষগুলো রাস্তায় নেমে সেই ব্রিটিশ হাসিনাকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে। তাহলে আমরা কেন করবো? আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি বিএনপি কেন করবো? বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা বিএনপির রাজনীতি করব। আর বিএনপির রাজনীতি কি? বিএনপির রাজনীতি কি উন্নয়নের রাজনীতি? বিএনপির রাজনীতি উন্নয়নের রাজনীতি নয়, বিএনপির রাজনীতি উৎপাদনের রাজনীতি। উৎপাদনের রাজনীতি কি? উৎপাদনের রাজনীতি হলো মাঠ থেকে গণমানুষকে সাথে নিয়ে এলাকার উৎপাদন বৃদ্ধি করে দেশের উন্নয়ন করা। তাহলে বিএনপির রাজনীতি এবং শহীদদের রাজনীতি হলো উৎপাদনের রাজনীতি। সেই উৎপাদনের রাজনীতিতে আমি মনে করি কাঞ্চননগরের মানুষ সবার চাইতে এগিয়ে। কিভাবে? কাঞ্চননগর ধুরুংখালের অববাহিকায় অবস্থিত। আমরা পুরো ফটিকছড়ি যদি একটা উপজেলা হয়, সেই ফটিকছড়ি উপজেলার 50% মানুষের শাক সবজি উৎপাদন করে এই কাঞ্চননগরের কৃষকরা। তাহলে কাঞ্চননগরের কৃষকরা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই উৎপাদনের রাজনীতির একটা সারথি। আমরা চাই কাঞ্চননগরের মতো, কাঞ্চননগর যেরকম আগে শাক সবজি উৎপাদন এবং গণমানুষ মানব শক্তি উৎপাদনে যেরকম একটি অগ্র ভূমিকা রেখেছিল ফটিকছড়ির রাজনীতিতে, আমাদের ফটিকছড়ির রাজনীতি বিএনপিতে আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা কাঞ্চননগরে জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উৎপাদনের রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। আমরা এখানে কোনো সন্ত্রাসের রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই না। কোন মানুষকে সাথে নিয়ে মানুষের উপকার, মানুষের কাজে এসে তারপর মানুষের ভালোবাসা অর্জন করে এই বিএনপির রাজনীতিকে অতীতের মতো কাঞ্চননগরের প্রতিষ্ঠা করে কাঞ্চননগর গণমানুষের, নগরের গণমানুষের দুঃখ দুর্দশা মিটিয়ে তারপর এখানে বিএনপির রাজনীতিতে আমরা নেতৃত্ব দিতে চাই। তাই সবাইকে আজকে আমরা এখানে যারা ঐক্যবদ্ধ হয়েছি, একত্রিত হয়েছি এই ইফতার মাহফিলে, সবাইকে বিএনপির রাজনীতিতে ঐক্যবদ্ধ থেকে এবং কোনো ধরনের ষড়যন্ত্র পা না দিয়ে সবাই মিলে মধ্যে থেকে গণমানুষের উপকার করার জন্য, সমাজের উপকার করার জন্য এবং উৎপাদনমূলক কোনো কার্যক্রম ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা কতগুলো গুনাহগার বান্দা আজকে এখানে ইফতার মাহফিলের আয়োজন করেছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাগফিরাতের জন্য, দোয়ার জন্য। আমরা সবাই দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আল্লাহ সর্বোচ্চ মুকাম দান করেন, জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম দান করেন, ইয়া রব্বুল আলামিন। আমরা সবাই দোয়া করতেছি, ইয়া রব্বুল আলামিন, আমাদের তিন তিনবারের দেশনেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগকে আপনি অতি সত্বর সুস্থ করে দেন, উনি দেশে ফিরে আমাদেরকে যাতে নেতৃত্ব দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন, 1971 সাল হইতে 5ই আগস্ট পর্যন্ত যতগুলো তোমার বান্দা শহীদ হয়েছেন, যারা মানুষের ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করে শহীদ হয়েছে, সকল শহীদদেরকে আপনি ক্ষমা করে দিন, সবাইকে জান্নাতুল ফেরদৌসের আলা মুকাম দান করুন, ইয়া রব্বুল আলামিন। আমাদের ফটিকছড়ির অভিভাবক কর্নেল আতাউল্লাহ বাহার সাহেবকে আপনি